সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে তোমরা পল সায়েন্সে যারা ডিএসসি পেপার রেখেছো বি টু, অর্থাৎ human rights theory and Indian context, এই পেপার থেকে তোমাদের আমি কয়েকদিন আগেই সাজেশান দিয়েছি। সেই সাজেশান অনুসারে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন, অর্থাৎ তোমাদের মান দশ কিংবা পনেরো নম্বরের আসতে পারে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো। ভিয়েনা ঘোষণার উদ্দেশ্য এবং কর্মপন্থার কর্মসূচি আলোচনা করো, অথবা প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে ভিয়েনা ঘোষণাপত্রের মূল বিষয়বস্তু আলোচনা করো বা টিকা লেখো ভিয়েনা ঘোষণাপত্র। যেভাবে প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, যেভাবেই আসুক না কেন তোমরা এই উত্তরটা লিখলেই হবে। এটা দু হাজার একুশ সালে এসেছিলো এবং দু হাজার তেইশ সালে এসেছিলো। তোমরা দু হাজার পঁচিশ সালে ফাইনাল এক্সাম দিতে চলেছো, তোমাদের জন্য এবছর এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা খুব ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা লিখে নাও এবং খুব ভালো করে তোমরা এটা প্র্যাকটিস করবে। তোমাদের জন্য এই প্রশ্নটা এবছর খুবই ইম্পর্টেন্ট। তোমাদের সাজেশানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তার মধ্যে বেশ কিছু প্রশ্নের উত্তর চ্যানেলে রয়েছে, তোমরা একটু প্লেলিস্ট চেক করবে, ওখানে তোমরা পেয়ে যাবে। এবং বেশ কিছু প্রশ্নের উত্তর আমি তোমাদের আপলোড করে দেবো। তার মধ্যে আজকে তোমাদেরকে ভিয়েনা ঘোষণাপত্রের উত্তরটা দিয়ে দিচ্ছি। তোমরা প্রথম থেকে ভালো করে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা এবং উত্তরটা তোমরা ভালো করে লিখে নাও। তোমরা পল সায়েন্সে যারা নোটসের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তোমরা ডিএসসি পেপার কিংবা সেক পেপারে যারা নোটস নিতে চাও পল সায়েন্স থেকে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। শুধু পল সায়েন্স নয়, অন্যান্য সেমিস্টারের যারা আরও যারা নোটস নিতে চাও নোটসের পিডিএফ, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ বিভিন্ন ডিএসসি পেপার, সেক পেপার এবং তোমাদের যে এলসিসি পেপার রয়েছে, প্রতিটি পেপারের নোটসের সহজ সরল নোটসের পিডিএফ দেওয়া হয়। তোমরা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বর বা কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারো, nine double seven five six five zero five seven two. অনেকেই তোমরা পল সায়েন্সে ফেমিনিজম পেপারটি থেকে সাজেশান আপলোড করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছো, আমি অবশ্যই তোমাদের ফেমিনিজম পেপারটি থেকে সাজেশান আপলোড করে দেব।
সবাই কন্টিনিউ চ্যানেলটা ফলো রাখবে এবং উত্তরগুলো অবশ্যই ভালো করে লিখে নেবে এবং যারা নোটসের পিডিএফ নিতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করবে। সবাইকে নমস্কার।